আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা করব মাকা পাউডার নিয়ে। এর আগে আমি মাকা পাউডার নিয়ে অনেকগুলো ভিডিও করেছি। আজকের বিস্তারিত আলোচনা হয়েছে মাকা পাউডার পুরুষদের কিভাবে কতটুকু কাজ করে এবং মহিলাদের জন্য। তো মাকা পাউডার আগে বলতে হবে মাকা পাউডার কোন দেশের। তো কথা শুরু করার একটা আগে একটু আপনাদের সাথে একটু কথা বলে নিই। আমার এই নির্দিষ্ট নাম্বারে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ এর বাইরে কোনো নাম্বারে কেউ যোগাযোগ করবেন না, কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আমি একটাই নাম্বার ব্যবহার করি এবং চ্যানেলটি যদি মনে করে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো মাকা পাউডার আমার কাছে দুই পদের, তো অ্যাভেলেবেল এইটা পাওয়া যায়। এইটা সাধারণত মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু এইটা পাওয়া যায় কারণ এটা কোরিয়াতে বিখ্যাত। তো মাকা পাউডার মেইন হলে আপনার কোন দেশে এটা জানতে হবে। আমাদের বাংলাদেশে যে মাকা পাউডার বেচে আমরা তিনশো গ্রাম বেশি আপনার সাড়ে তিন হাজার টাকা, বাংলাদেশে তিনশো গ্রাম বেচে হাজার বারোশো পনেরোশো বা দুই হাজার টাকা বেচে, কিন্তু আমাদেরটা দাম বেশি কেন? বাংলাদেশে যত মাকা পাউডার আসে বড় বড় যারা বিখ্যাত লোকের আসে, আরে এটা সম্পূর্ণ ইন্ডিয়া বা চায়নার মাল, অরিজিনাল পেরুর না। যেমন আপনার এই মাকা আপনার দেখা গেছে যে প্রত্যেক দেশেই আপনার কিছু না কিছু হয়। ইন্ডিয়া অনেক বড় দেশ, চায়না অনেক বড় দেশ, ওখানে তৈরি হয়, তার কারণে ওই ওইটার দাম কম। আর অরিজিনাল ল্যাটিন আমেরিকা পেরুর যে পেরুর যে পেরুর দেশে যে মাকা, এটা হলো বিশ্ববিখ্যাত। কোরিয়ানরা যে পেরুর যে মাকাটা খায়, আমাদের এখানে পুরাটা ভাষণ হয়েছে কোরিয়ান ভাষণ। এখানে দেখবেন এই যে লেখাগুলো কোরিয়ান, এই যে এখানে দেওয়া আছে পুরো আপনার ট্রান্সলেট করলে দেখবেন যে কোরিয়ান ভাষা, মেয়াদ সহ কোন দেশে আর সব কিছু লেখা থাকে। যাই হোক, তো মাকা পাউডার অরিজিনাল হইলে আপনার দেখা গেছে কোরিয়ানরা যেটা খায় ওইটা আমরা বিক্রি করি, অন্য কোনো না। আর আমরা সাউথ কোরিয়ানি যারা একদম নাম্বার ওয়ান, কারণ আমাদের বাংলাদেশে একটা লোকের বেসিক বেতন দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা, সাউথ কোরিয়াতে বেসিক বেতনই আছে দুই লাখ টাকা। অতএব ওদের দেশে পণ্যটা টোকে অরিজিনাল পণ্যটা, ওদের মূল্যস্ফীতি, ওদের টাকা বেতন দেখে ওদের ওইভাবে মালটা দেয়। আমাদের আবার ইনকাম যতটুকু ওই হিসেবে ওরা মালটা দেয়। যাই হোক, তা মাকা পাউডার হলো অরিজিনাল মাকা পাউডার আমাদের কাছে অরিজিনাল পাবেন। এখন এটা কাজটা কি অনেকে বলে, পুরুষদের আসলে সেক্সুয়াল অনেক সমস্যা, আমাদের পুরুষদের প্রত্যেকেরই সেক্সুয়াল সমস্যা, মহিলাদের সমস্যা। অনেক মহিলার আছে পঁচিশ বা তিরিশ বছরের পরে কিন্তু সেক্সুয়াল টান থাকে না, একদম নিম্ন পর্দায় থাকে। কোনো মহিলারা যদি এই মাকা পাউডার খায়, ধরেন বাচ্চা গর্ভ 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 হইতে চায় না, কোনো মতে বাচ্চা কনসেপ্ট করে না, তাদের জন্য আপনার এই মাকা পাউডার একশো পার্সেন্ট। কারণ এটা আমার কথা না, এটা বড় বড় ডাক্তারদের কথা। মেয়েদের জরায়ু, ডিম্বাণু বিভিন্ন সমস্যা থাকে এবং ওই যে দেখা গেছে যে লাইনটা আছে, লাইনে বিভিন্ন সমস্যা থাকে, এইটা আপনার এক নম্বর কাজ করে। পুরুষের ক্ষেত্রেও ঠিক ওইরকম, তবে মহিলাদের কাজটা একটু সবচেয়ে বেশি। পুরুষের মহিলার একই সেম সেম কাজ, কিন্তু পজিটিভ আপনার প্লাস পয়েন্ট আপনার এইটা একটু বেশি আছে মহিলাদের। মহিলাদের যাদের বাচ্চা কম সেটা না, মাসিক পিরিয়ড সমস্যা, তাদের জন্য কাজটা একটু প্লাস পয়েন্ট, এইটা কাজটা করে। তো মাকা পাউডার যদি অরিজিনালটা খান, যারা আমার কাছ থেকে এই রেগুলার মাল নেন তারাই বলছে যে ভাই এটা যারা আমরা খাইছি আসলে অরিজিনাল পেরুর মাকা, আমরা খাওয়ার পরে বুঝতে পারছি। এখন বাংলাদেশের মাকার সাথে গুলিস্তানের মাকার সাথে গুলিস্তানের একটা মালামালের সাথে আমাদের মালামাল কোনোদিন মিলাবেন না। যারা মিলাবেন আমাদের কাছে ফোন দেওয়ার দরকার নেই, কারণ অরিজিনাল যদি পণ্য নিতে চান, অরিজিনাল পণ্য টাকা দিয়ে পণ্য নেবেন, কারো গাইল খাওয়া কাজ করি না, হান্ড্রেড পার্সেন্ট আপনি পিওর মাল পাবেন। এবং আমরা দক্ষিণ কোরিয়া থেকে সবসময় জিনসিং আনি। আমাদের জিনসিং বিভিন্ন পদ আছে, আমাদের এক্সট্রাক্ট আছে, দেখা গেছে আমাদের লিকুইড আছে, টঙ্কাটালি আছে, বিভিন্ন পদ আছে, আমরা একসাথে আনি। এবং কোলাজেন আছে, আপনার এই যে কোলাজেন আছে, এই যে কোলাজেন, আমরা কোলাজেন বিক্রি করি নিউসিন মেরিন কোলাজেন। আমরা বিভিন্ন পদ আনি, যার কারণে সাউথ কোরিয়া থেকে অরিজিনাল পণ্যটা অরিজিনাল পণ্যটাই আমাদের এখানে আনা হয়। তো যারা মাকা পাউডার খাইতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অরিজিনাল পণ্য পাবেন, টাকা দিয়ে মাল নেবেন, কারো দেনা থাকার বা কারো গাড়িতেও কাজ করি না। ইনশাল্লাহ আগামীতে কোনোদিন করবো না। এর আগে যারা মালামাল আছে তারা জানে আমরা কিন্তু এই মালামাল আজকে না, প্রায় পাঁচ বছর হয়ে গেছে বিক্রি করি। এবং আমার নিয়মিত যারা ভিডিও দেখে তারা জানে আমি কোন ধরনের লোক। আল্লাহর রহমতে কারো গাড়িতেও কাজ করি না, কারো দেনা থাকার কাজ করি না। মাল পাবেন সলিড, টাকা দিয়ে মাল নেবেন, সলিড মাল পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কারো প্রয়োজন হলে অবশ্যই আমার এই নির্দিষ্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটাই নাম্বার ব্যবহার করি এবং প্রত্যেক লোকের ভিজিটিং কার্ড দেওয়ার চেষ্টা করি, যাতে পরবর্তীতে সে আমার সাথে যোগাযোগ করতে পারে। তো সবার জন্য শুভকামনা হলো, আগামী পর্বে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।